নমস্কার, আজকে বলবো মহাশিবরাত্রি নিয়ে। 2025 সালে শিবরাত্রিতে কোন কোন যোগ তৈরি হচ্ছে, এই শিবরাত্রির দিন এবং আপনার কোন কোন রাশির জন্য কি ডেভেলপ আসছে। মহাশিবরাত্রি ভগবান শিবের উপাসনার সবচেয়ে বড় ব্রত বা বড় রাত। এদিন ভক্তরা অবশ্যই উপবাস রাখেন, ব্রত রাখেন এবং ভগবান শিবের উপাসনা করেন। এই দিনে শ্রবণা নক্ষত্র এবং পরিযোগ চমৎকার সমন্বয় ঘটবে। শ্রবণা নক্ষত্র এবং পরিযোগে মানে মারাত্মক মারাত্মক ভালো সমন্বয় ঘটবে। এমন পরিস্থিতিতে এই মহাশিবরাত্রির দিন কিছু রাশির জন্য যথেষ্ট শুভ সময় আসবে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশিগুলো তার সুফল ভোগ করবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বা মহাশিবরাত্রি মেষ রাশি জাতকদের জন্য যথেষ্টই আকর্ষণীয়, যথেষ্ট ফলপ্রদ হতে চলেছে। এদিনটি আপনার আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। ভগবান শিবের কৃপায় আপনি কিছু সুসংবাদ পাবেন এবং যারা ব্যবসা করছেন তাদের যথেষ্ট লাভবান হবেন। এছাড়া বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। চাকরিজীবীরা বেতন বৃদ্ধির সুসংবাদ পেতে পারেন। মানসিক সমস্যা থেকে অনেকটাই আপনি মুক্তি পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে একটা যে বললাম মেষ রাশি, কেন গ্রহ রাশির ট্রানজিট সবসময় বলি আপনার প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়াল আপনি বিচার ধরবেন। এই মঙ্গলের শিবরাত্রি যে যোগ তৈরি হলো তার জন্য যে শিবরাত্রিতে আপনার মঙ্গলের মেষ রাশি ভালো হচ্ছে, আর কোনো একটা গ্রহ ট্রানজিট দেখলাম মঙ্গলের ক্ষেত্রে আপনি তখন যে খারাপটা বলছে আর ভালোটা দুটো মিক্সড 50-50, তখন মঙ্গলটা কিন্তু তখন কিন্তু নেগেটিভ এফেক্টটা অতটা দেবে না, নেগেটিভ এফেক্টটা অতটা দেবে না। তাহলে বলে ভালো এফেক্ট নয়, হ্যাঁ ভালো এফেক্টটাও পেতে গেলে দু তিনটে রাশির যখন খারাপের জন্য আপনার রাশি গ্রহের ট্রানজিট যদি আপনার রাশি খারাপটা বারবার বলি তখন কিন্তু খারাপটা দেবে, আর ভালোটা যে দু তিনটে গ্রহ ট্রানজিট যখন বলছি ভালোটা যখন বলছি আপনার তখন কিন্তু ভালোটা অবশ্যই আপনার ক্ষেত্রে অনেক বেশি ভালো দেবে। তো একটা খারাপের জন্য খুব খারাপ দেবেন আর একটা ভালোর জন্য যে হেবক কিছু ভালো হবে তাও কিন্তু এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বিচারটা এইভাবেই শিখবেন যে একটা ভালো বলেছি পার্থ আবার ওখানে একটা গ্রহ ট্রানজিটে বলছে এটা খারাপ, তাহলে এটা কি করে সম্ভব, তখন কনফিউজ হবেন না। অ্যাস্ট্রোলজি এরকমই, 9টা গ্রহ নর্মালভাবে ট্রানজিট হচ্ছে, আবার প্ল্যানেট ট্রানজিট হচ্ছে, বক্রি হচ্ছে, মার্গী হচ্ছে, অস্ত যাচ্ছে, উদয় হচ্ছে, নক্ষত্র চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা বিচার আসবে। তাহলে একটা গ্রহ যদি এতগুলো ট্রানজিট হয় তাহলে প্রত্যেকটা আলাদা বিচার হবে। সুতরাং এরকমই আপনার ক্ষেত্রে সেটা প্রযোজ্য, আমরা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। মিথুন রাশি, মিথুন রাশির জাতকদের জন্য মহাশিবরাত্রিকে যথেষ্ট আপনার উপকারী বলে মনে হবে। এই রাশির জাতক জাতিকারা চাকরি সম্পর্কে যে কোনো সাকসেস পাবেন, নতুন কোনো কাজে যোগাযোগ পাবেন, আপনি নিজের কর্মকৌশলের দ্বারা আপনি কাজে যায় যথেষ্ট আপনার নিজের প্রভাব বিস্তার করতে পারবেন। চাকরি জীবনে পদোন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ব্যবসায় উন্নতি হবে এবং আর্থিক যারা যথেষ্ট ডেভেলপ করবে। এবং আপনার বিবাহিত যারা তারা কিন্তু আপনার লাইফ পার্টনার কাছে যথেষ্ট সমর্থন পাবেন বা সম্পর্ক যথেষ্ট আপনার বন্ডিংটা ভালো হবে।
নেক্সট যেটা সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য এই মহাশিবরাত্রি যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতকরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাবেন এবং এর ফলে আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হবে। অর্থ যে আপনাকে অনেক বেশি খরচাটা কন্ট্রোল করতে হবে। যারা চাকরি খুঁজে তারা চাকরি পাবেন এবং আরো ভালো কোনো সুযোগ সুবিধা আপনার কিন্তু আসবে এবং আপনাকে কাজের জায়গায় আপনার যথেষ্ট গুরুত্ব পাবে, আপনি সেখানে সারপ্রাইজ গিফট পেতে পারেন। বসের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে বা হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার আসতে পারে। এটাও কিন্তু আপনাদের যে এই রাশির ক্ষেত্রে যেটা বললাম ওভারঅল আপনাদের ডিসকাশন করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। হাত যোগের যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নেবেন। এই সামনে দেখুন বুকিং নাম্বার রয়েছে, ফোন করে আর অনলাইনে বলুন, চেম্বারে বলুন, সব রকমের আপনি যোগাযোগ করতেন। নমস্কার, ভালো থাকবেন।